Hi friends, Mohuya's Vlog তোমাদের সবাইকে স্বাগত আর শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ আমি শুরু করছি। আর আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব আমার গানের স্কুলের agomoni অনুষ্ঠানটা ঠিক কীভাবে কেটেছিল। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। সেই agomoni অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি এবং আমার হাজবেন্ড সুন্দরভাবে সেজে গুজে bangurkalokaolimuktomancho-এর উদ্দেশ্যে রওনা হলাম। পথে আরও এক গানের বান্ধবীর সাথে দেখা হলো, তারপর তিনজনে মিলে একসাথে পৌঁছালাম bangurkalokaoli। পৌঁছে যাওয়ার পর দেখলাম অনেকেই সেখানে আগে থেকে উপস্থিত হয়ে গেছে এবং আমাদের পরেও আরও কয়েকজন আসলো। মোটামুটি সবাই পৌঁছে যেতেই আমাদের agomoni অনুষ্ঠান শুরু হয়ে গেল। যেহেতু এটা agomoni অনুষ্ঠান, তাই সম্পূর্ণ অনুষ্ঠানটাই ছিল দুর্গাপূজা সম্পর্কে। অনুষ্ঠানের উদ্বোধন হলো আমার গানের ম্যামের পরপর সুন্দর দুটো গান দিয়ে, তারপর দুটো সুন্দর আবৃত্তি এবং শুরু হলো শিশুদের গান। আর এই শিশুদের গানের পরেই ছিল আমাদের মহিষাসুর মর্দিনীর উপর সম্পূর্ণ অনুষ্ঠান, যেটাই ছিল এই agomoni অনুষ্ঠানের আসল অ্যাট্রাকশন। তোমরা ধৈর্য সহকারে শোনো প্রোগ্রামটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
আসবে ঘরে, মন যে আমার পাগল করে, উমা আমার আসবে।
চামুণ্ডে জয় সর্বভূতাপহারিণী।
পূজার উৎসবে মেতে আছি, কিন্তু কোথায়, কিভাবে, কেন?
আজ বাজে মোর মাঝে ওই আগমনী গান, জগৎ জননী মাকে করে আহ্বান। এক একে এক, দুই একে দুই, আমরা করে ছেলে রাখা পাঠশালাটি ঘরে।
শিশুদের গানের পরে আমাদের ডাক পড়লো, আমরা সকলেই স্টেজে উঠে নিজের নিজের জায়গা নিয়ে নিলাম এবং তারপর শুরু হলো আমাদের মহিষাসুর মর্দিনীর আসল সুন্দর অনুষ্ঠান। তোমরা সকলে দেখো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমারও গান আছে।
আশ্বিনের শারদ প্রাতে বর্ষার মেঘমালা অন্তর্হিত হয়ে প্রকৃতির অন্তর আকাশে জানান দিচ্ছে জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়া মৃন্ময়ী প্রতিমাকে আরাধনার বোধনে মগ্ন শারদ প্রকৃতি ও প্রাণীকুল।
দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর্জগতখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি।
সমস্তাস্তব দেবী ভেদা প্রিয় সমস্তা সকলা জগৎসু ত্বৈকয়া পুরিতমন্নৈতৎ তাদের। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ
ও আমার agomoni আলো, ওগো আমার agomoni আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার agomoni আলো।
মহামায়া সনাতনী শক্তিরূপা এবং গুণময়ী। তিনি এক, তবু তার প্রকাশ অনেক। কখনো তিনি মহেশ্বরী রূপে বিরাজিতা, আবার কখনো কৌমারী রূপধারী।
নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইন্দ্রিয়াণামধিষ্ঠাত্রী
গোটা একটি বছরের অপেক্ষার অবসানে ঘটে তার আগমন। তাই পরমা প্রকৃতির আবির্ভাব বার্তায় সপ্তলোক আজ আনন্দমগ্ন।
গর্জ গর্জ শরং মূঢ় মধুয়াব পিবাত্মহ ময়াত্রৈ হতৈচৈব গর্জ শান্ততু দেবতা।
নমো প্রকৃত্যৈ ভদ্রা বৈ নিয়তাঃ প্রণতাঃ সদাं রুদ্রা বৈ নমো নিত্যা বৈ গর্জৈ ধাত্রৈ নমো নমঃ।
সৃষ্টি স্থিতি সংহারকারিণী। সময় এসেছে প্রতিটি নারীর ভেতর তাকে জাগিয়ে তোলার। কখনো পরিচিত কখনো বা অপরিচিত অসুরদের আক্রমণে আক্রান্ত হওয়ার আগেই যেন নারীদের মধ্যে জেগে ওঠে দেবী।
মন্দিরে কুঞ্জে রহে না যে বন্দি, মন্দিরে কুঞ্জে রহে না যে বন্দি, সেই দুর্গায় বেশি চিন্ময়ী রূপ ধরে আ মাগো, চিন্ময়ী রূপ ধরে আ। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে। মধুকৈটভবিধ্বংসি বিদারতি বরদে নমঃ।
সমস্ত অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে শেষ হলো। তারপর আমরা সকলেই বাদ্যযন্ত্রগুলোকে এক এক করে নিয়ে যে যার মতো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর তোমাদের সম্পূর্ণ ব্লগটা কেমন লাগলো, আমার গান অর্থাৎ সোলো গান এবং কোরাস গান কোনটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও আর অবশ্যই লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো আর দুর্গাপুজো সকলের খুব খুব ভালো কাটুক। তো টাটা আজকে।